ছোড়া সড়োতে অলি সড়তে অজাগর সড়তে অসি ছড়তে অজু ছয়া সড়াতে আমা ছয়াতে আপেল ছড়াতে আকাশ রসাই রসইপে ইলিশ রসইপে ইঁদুর রসইপে ঈদ রসইতে ইখু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইমাম দীর্ঘইতে ইস রসৌতে উট রসৌতে উড়াজাহাজ রসৌতে উলুন রসৌতে উকিল দীর্ঘ উ দীর্ঘতে উষা দীর্ঘৌতে উর্মি দীর্ঘতে উড়ু दीर्घोत् औरध री रीते रीतू रीते रीशी रीते रीजू रीते ঐরাবদ ঐতে ঐশীল ঐতে ঐসর্জ ও ওতে ওল ওতে ওজন ওতে ওর্ণ ওতে ওজা ও কে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধালয় ওতে ঐধার্য ছাড়া ছড়া ছড়ে আলি ছড়াতে অজাগর সড়তে ছয়তে অজু আম ছড়াতে আতা সড়াতে আপেল ছড়াতে আকাশ রসই রসইতে ইলিশ রসইতে ইদুর রসইতে ইদ রসইতে ইক্কু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ইমাম দীর্ঘই ইস রসৌতে উদ রসৌতে উড়োজাহাজ রসৌতে উনুন রসৌতে উকিল दीर्घऊ दिल्गो। दीर्घऊ ते उषा दीर्घऊ ते उर्मी दीर्घऊ ते उरु दीर्घऊ ते री री ते रीतु री ते reet

ঔষধি ওতে ঔষধালয় ওতে ঐধার্য ছড়া you mm -hmm.